আমাদের এই বিপ্লবের মাস্টার মাইন্ড কে বলেন? আমাদের বিপ্লবের মাস্টার মাইন্ড আল্লাহ তাআলা। আমাদের বিপ্লব যিনি দিয়েছেন আমরা তাকেই সেজদা করি। আসুন তার নামেই এক লাইন গান যদি গাই কেমন হয়? তুমি রহমান, তুমি মেহেরবান। আমাদের সকল বুলেট, কামান, গোলা বারুদ একদিকে ছিল, তার বিপরীত ছিল আমাদের আবু সাইদ এবং মুগ্ধের সেই চিতিয়ে দেয়া বুক। সেটিকে সরিয়ে দেবার জন্যে আজ সাইমুমের যেই আয়োজন, আমরা বিশ্বাস করি আমাদের আজকে যেই শিশুটি এখানে এসেছে, সেই যদি আগামী একশো বছর বেঁচে থাকে, আজকে তার শপথ হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে। সুতরাং আমাদের রাজনীতি আমাদের এই বিপ্লবকে ত্বরান্বিত করেছে, কিন্তু সাইমুমের আজের আজকের এই উদ্যোগ আমাদের এই বিপ্লবকে শতাব্দীকাল বাঁচিয়ে রাখবে। সে উদ্যোগের জন্যে আবারও সাইমুমকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিপ্লব হয় মাসে, বিপ্লব হয় সপ্তাহে, বছরে, কিন্তু এটি ভাষা, গান, কবিতা, আবৃত্তি এবং বিশ্বাসের জায়গায় জাগিয়ে রাখতে হয় সংস্কৃতির মাধ্যমে। সত্যিই সাইমুম সেই উদ্যোগ গ্রহণ করেছে। আজকের এই আয়োজন থেকে আমাদের সেই সাহসী বীর যোদ্ধা শহীদদের জন্যে মহান রব্বুল আলামিনের দরবারে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। যারা আহত পঙ্গুত্ব বরণ করে আছেন, আগামীকাল জুলাই বিপ্লব ঘোষণার মাধ্যমে তারা আমাদের শতাব্দীর সেরা বীর হিসাবে চিহ্নিত হবে। আমরা রাষ্ট্রের কাছে সেই প্রত্যাশাটি রাখতে চাই। এখানে কোনো বক্তৃতাই আসলে কাজ হয় না যখন গান চলতে থাকে, কি বলেন, ঠিক না? আমাদের এই বিপ্লবের মাস্টার মাইন্ড কে বলেন? আমাদের বিপ্লবের মাস্টার মাইন্ড আল্লাহ তাআলা। আমাদের বিপ্লব যিনি দিয়েছেন আমরা তাকেই সেজদা করি। আসুন তার নামেই এক লাইন গান যদি গাই কেমন হয়? তুমি রহমান, তুমি মেহেরবান। আমারটা ভালো হইতেছে না, এই জন্য আপনারা একটু গায়ে সোজা করে দেন। তুমি রহমান, তুমি মেহেরবান। সবাইকে বিপ্লবী সালাম, সালাম আলাইকুম।